আউলা কেশে পাগল হাই গো এসে।
আচ্ছা, তারপর কি হলো?
ও হাই গো প্রাণের স্বামী দেখে গেল মো ওরে গো, ও প্রাণ যায় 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 গো।
এ তুমি কি বলছো গুনু? এ তুমি কি বলছো গুনু? কে তোমাকে দেখে গেল? এ যে আমি কিছু বুঝতে পারছি না গুনু।
আপনার চাচা দুলু হাই গো মিয়া।
আমার কাকা দুলু মিয়া? কি হয়েছে? কি হয়েছে গুনু? আমাকে সব খুলে বলো গুনু, আমাকে সব খুলে বলো।
ও হাই গো প্রাণনাথ ঢিল মারিল গা আয়ে গো, ও প্রাণ যায় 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 গো।
কাকা তোমাকে ঢিল মেরেছে? ওহ, এ তো আমি সহ্য করতে পারছি না গুনু। তারপরে কি হলো আমাকে খুলে বলো গুনু।
সাথে ছিল মর্জি নাই গো সখী।
মর্জিনা, মর্জিনা তোমার সাথী কি হলো? তারপরে কি হলো গুনু, আমাকে খুলে বলো।
ও হাই গো প্রাণ স্বামী ডেকে জিজ্ঞাস কর গো, ও প্রাণ যায় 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 গো।
এ তো আমি কিছু বুঝতে পারছি না গুনু, এ তুমি কি বলছো? আমি কিছু বুঝতে পারছি না।
পুকুর ঘাটে বকুল হাই গো গাছে।
হ্যাঁ, পুকুর পাড়ে বকুল গাছে কি হয়েছে? কি হয়েছে গুনু, তুমি আমাকে খুলে বলো।
ও হাই গো প্রাণনাথ কেটে দাওয়া মারে গো, ও প্রাণ যায় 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 গো।
কেন গুনু, ওই বকুল গাছ কাটতে হবে কেন? এ তুমি কি বলছো? আমি তো কিছু বুঝতে পারছি না গুনু।
বাড়ির পাশে মানিক হয় গোয়া আছে। ও হাই গো প্রাণনাথ ডেকে আনো তা আরে গো ও প্রাণ যায় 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 গো।
এ তো আমি কিছুই বুঝতে পারছি না গুনু, এ তুমি কি বলছো?
স্বামী, আপনি মানিককে ডেকে এনে আমাদের পুকুর ঘাটের বকুল গাছটা কেটে দিন।
আমি যে ভাবতে পারছি না গুনু, এই কাকা সেখানে কেন গেলেন? প্রিয়তমা,
স্বামী, আমার যে ভীষণ ভয় হচ্ছে স্বামী, হয়তো বা আপনার কাকা আমাদের কোনো ক্ষতি করতে চায়।
আমিও তাই ভাবছি প্রিয়ে। ওই আমি জমিদারি ফিরিয়ে আনাই কাকা আমার প্রতি ভীষণ খেপে গেছে।
আমার একটি অনুরোধ রাখবেন স্বামী,
হ্যাঁ বলো গুনু।
আপনি ওই বকুল গাছটা কেটে ফেলুন, তাহলে আর কোনোদিন আপনার কাকা আমাকে লুকিয়ে ঢিল ছুটতে পারবে না।
তুমি ঠিক বলছো গুনু, আজই আমি ওই বকুল গাছটা কেটে ফেলবো, কিন্তু কিন্তু কাটাবো কাকে দিয়ে?
মানিক বাড়িতেই আছে, মানিককে দিয়ে কাটান।
বেশ, আমি এখনই যাচ্ছি মানিকের বাড়ি, তুমি যাও প্রিয়ে, এবার রান্নার ব্যবস্থা করো গিয়ে।
ঠিক আছে স্বামী, আমি তাই যাচ্ছি।